একটি প্রশ্ন এসে আছে, আগে থেকে উত্তর দেওয়া হয়নি, যদিও সময় অল্প আছে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি আপনাদের। বলছেন এক ভাই যে যদি আমরা আজমির শরীফ, বাগদাদ শরীফ যাই, তাহলে আমরা কিভাবে শিরিক করলাম? কিভাবে শিরিক করলাম বুঝলেন না? বাগদাদ আর আজমির কেন যাই? যে সেখানে গেলে খাজা বাবার কাছে কিছু পাবো বা বড় পীর জিলানির কাছে কিছু পাবো, আল্লাহ ছাড়া কোনো মরা মানুষের কাছে কিছু পাবো কেউ যদি বিশ্বাস রাখে, তাহলে সেই ব্যক্তি কি করলো? শিরক করলো না? আল্লাহর সাথে অংশীদার বানালো না? কার কাছে পাবার আশা রাখতে হবে? রোগ ভালো করবে কে? আচ্ছা, ছেলে মেয়ে দেবে কে? আর যদি কেউ আজমিরে যায় ছেলে মেয়ে পাওয়ার জন্য, যে চাদর চড়ালে ছেলে মেয়ে দেবে বাবা, তাহলে মরা মানুষ, জীবিত মানুষও তো দিতে পারবেন। আমি দিতে পারবো? আপনারা কেউ দিতে পারবেন ছেলে মেয়ে? এখানে অনেক হয়তো নিঃসন্তান আছে, দিতে পারবেন কেউ? সারা দুনিয়ার কোনো রাজা বাদশা দিতে পারবে? ক্ষমতা আছে? সারা দুনিয়ার সমস্ত আলেম মিলে একটা কাউকে বাচ্চা দিতে পারবে? তাহলে আপনার এই মরা পীর কি করে বাচ্চা দিতে পারে আপনার? এটা বুঝে আসে না যে শিরিক করলেন আপনি, বড় কুফরি করে আল্লাহর হক তাকে দিয়ে দিলেন কেড়ে, আল্লাহর ঘরে ডাকাতি করলেন। যেই ব্যক্তি শিরিক করে সে আল্লাহর ঘরে ডাকাতি করে, আল্লাহর হক হরণ করে নিয়ে মরা মানুষকে দেয়। আল্লাহ সঠিক বুঝদান করুন। জি, এক ভাই জিজ্ঞেস করছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হারাম পথে কামাই করে অনেকে কিছু মানুষের বিপদে আপদে পাশে থাকে এবং দান সাদকা বেশি বেশি করে, এটা আল্লাহকে হারাম হিসাবে গ্রহণ করবেন? অবশ্যই হারাম, তার উপার্জন হারাম। সুতরাং হারাম পয়সা দিয়ে দান সাদকা করা হারাম, আর তাতে কোনো নেকি হবে না। হারাম দিয়ে আল্লাহর সন্তুষ্টি হাসিল হয় না, হারাম দিয়ে আল্লাহর সন্তুষ্টি হাসিল হয় না। চুরি ডাকাতি করে কেউ যদি দান সাদকা করে যে গ্রামের ধনী লোকের বাড়ি ডাকাতি করব আর গ্রামের গরিব এতিমগুলোকে খাওয়াবো, তো জায়েজ হবে নাকি? না, এটা তো আল্লাহ আপনাকে করতে বলেনি। আপনি ইনকাম করেন হালাল, আর তারপরে আপনি সেটা দান করেন। জি।